আপনি কি দাম্পত্য জীবনে অসুখী? তাহলে আজই চলে আসেন এত সুন্দর একটি বেড়িবাঁধে, কিশোরগঞ্জ বাজিতপুর শাহপুর। বেড়িবাঁধটি এতই সুন্দর যে দেখে সবাই মুগ্ধ হচ্ছে। মানুষ এখানে প্রতিনিয়ত আসছে এবং আমিও আমার ফ্রেন্ডদের নিয়ে চলে আসলাম। তবে শাহপুর আসার আগে একটি বিশ্ব রোড পেয়ে যাবেন এবং দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটি বিশ্ব রোড। তবে আমি মনে করি এত সুন্দর বিশ্ব রোডটি দিয়ে না গিয়ে হেঁটে হেঁটে যাওয়াই ভালো, কেননা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি রাস্তা। এখানে আসার পর বুঝতে পারলাম এখানে আটত্রিশ ডিগ্রি রোদ, যেখানে থাকা যাচ্ছে না। তবে আমার সাথে যে ফ্রেন্ডগুলো আসছে তাদের রূপের যে আগুন, মশা কামড়াতেও ভয় পায়। তবে প্রায় ভাইরাল ভিডিওতে দেখতে পাচ্ছি এই জায়গাটির লোকেশন। তবে আমরা যে বেড়িবাঁধটিতে আসছি এটি সামনে দেখা যাচ্ছে। তবে এখানে আসার আগে প্রচন্ড রোদ এবং গরম ছিল। শহরের দিকে যারা বকবক করেন তাদেরকে একটা কথা বলি, আসলে গ্রামের মজা গ্রামেই এবং গ্রামের মজা শহরে থেকে পাবেন না। গাড়ি থেকে নেমে বুঝলাম জায়গাটা অনেক সুন্দর। আমরা এখানে আসা মাত্রই দেখা যাচ্ছে বৃষ্টি। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে বৃষ্টি নেই। নদীর মাঝখানে অনেকক্ষণ যাবৎ বৃষ্টি হচ্ছিল, তো হঠাৎ আমাদের এদিকেও বৃষ্টি চলে আসে। মানুষের মন হচ্ছে অক্টোবরের আকাশ, এই মেঘশূন্য, এই আবার চমচমে বৃষ্টি, মেঘলা আকাশ, ঠান্ডা বাতাস, এর সাথে আবার ঝিরঝির বৃষ্টি, আবার কত সুন্দর ওয়েদার। সবার বৃষ্টি পছন্দ, তবে আমারও বৃষ্টি পছন্দ। কিন্তু বৃষ্টি আসার আগে যে মেঘশূন্য থাকে আকাশ, সেই মুহূর্ত বৃষ্টি থেকেও সুন্দর হয়। কিছুক্ষণ পর আকাশ আবার আগের রূপ নিয়ে ফিরে আসে। প্রকৃতির সৌন্দর্য অনুভব করুন, যা মনকে প্রফুল্ল করবে। আমাদের চারপাশে গাছপালা, পশু পাখি এবং মেঘের গতিরীতি পর্যবেক্ষণ করুন, যা মনোযোগ বাড়াতে সাহায্য করে। প্রকৃতির ছবি আঁকা বা আর্ট করে অনুভব প্রকাশ করতে পারেন। প্রকৃতির নির্মল বাতাস গ্রহণ করার যে শান্তি, যেটা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে বোঝা যায়, ভালো লাগার যে মুহূর্ত, সেটা এখানে না আসলে বুঝতামই না। এখানে আসার পর আমার ভিতরে যে তীব্র আকাঙ্ক্ষাটা, যেটা এখানে আসলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে দেখা যাচ্ছে চারপাশে একটু পর পর স্টিলের নৌকা যাচ্ছে। এটা একটি বিশাল সমুদ্রেরই মতো, তবে এই নদীর মাঝখানে একটি দ্বীপের মতো। আমরা যেখানে আসছি সেটা অনেক বড় একটি বেড়িবাঁধ, যেটার কাজ এখনো শেষ হয় নাই। এই বেড়িবাঁধটির বাজেট প্রায় তিন বছরের এবং আমরা দেখতে পাচ্ছি আশেপাশে কাজ করছে। এখানকার অবস্থা অনেক ভয়াবহ ছিল। এখানে মানুষের যোগাযোগ ব্যবস্থা এবং চলাফেরা অনেক কষ্টের ছিল। এখানে সব সময় পানি থাকার কারণে প্রায় নদী ভাঙ্গন হতো, যার ফলে শত শত বসতি নদীর পানির সাথে ভেঙে যায়। এই জায়গাটি অনেক ভয়ানক এবং প্রতি বছর এখান থেকে ছোট বাচ্চাদের নিখোঁজ হওয়ার সংবাদ শোনা যায়।
আমাদের এখানে প্রায় ঘোরাঘুরি শেষ এবং আমরা বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নেই। তো এই ব্লগের একটি ক্যামেরাম্যানকে আমরা দেখতে পাচ্ছি, সে অনেক সুন্দর ভিডিও করে, এবং আরেকটি ক্যামেরাম্যানকে আমরা দেখতে পাচ্ছি, সেও অনেক ভালো ভিডিও করতে পারে। এতক্ষণ ধৈর্য সহকারে যারা দেখছেন, আপনাদের নিজের গ্রাম কমেন্ট বক্সে লিখে যাবেন এবং পরের ব্লগে আসছি আপনাদের গ্রামে। আমরা চলে যাচ্ছি এবং সেই শাহপুরের বিশ্ব রুটে আমরা উঠে যাই। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।